ভিস্কা বার্সা বন্ধুরা, কালকে একটা ভালো ম্যাচ জিতলাম আমরা অ্যাথলেটিক ক্লাবের সামনে, 5-0-তে জিতলাম। একটা ডমিনেন্ট উইন, আমরা ফার্স্ট হাফ থেকে ডমিনেন্ট করে ম্যাচটা জিতলাম। একটা ভালো পারফরমেন্স আমরা দেখতে পেলাম কালকে বার্সেলোনার প্রত্যেকটা প্লেয়ার দ্বারা। গোলকিপার, ডিফেন্স, অ্যাটাক, সব কিছু যা খুশি বলো, সব কিছুতেই বার্সেলোনা এখানে এগিয়েছিল অ্যাথলেটিক ক্লাবের থেকে। এবং যেভাবে খেললো এবং মনে হচ্ছে স্প্যানিশ সুপার কাপ বা এল ক্লাসিকো যদি হয়, যদিও আজকে হচ্ছে অ্যাথলেটিকো ম্যাড্রিড আর রিয়াল ম্যাড্রিডের খেলা, যে জিতবে সে আমাদের সাথে খেলবে স্প্যানিশ সুপার কাপের ফাইনাল। তো দেখি কি হয়, যদি রিয়াল ম্যাড্রিড ওঠে আমরা এল ক্লাসিকো রেভেঞ্জ নিতে পারবো। কারণ আমরা যা খেলা দেখালাম প্রথম হাফ থেকেই আমরা যে অ্যাটাক করলাম, আমাদের অ্যাটাক যদি এভাবে বজায় থাকে তাহলে আমি গ্যারান্টি পুরো দিচ্ছি আমরা ইজিলি ম্যাচটা জিতবো। এবং এটা সাধারণ কথা না, কারণ এই যে রিয়াল ম্যাড্রিডের অলরেডি প্লেয়ার ইনজার্ড আছে, মানে ওদের মেন প্লেয়ার এমবাপে ইনজার্ড আছে, কিন্তু এখন দেখা যাচ্ছে গঞ্জালো গার্সিয়াকে থামানোর জন্য আমাদের ডিফেন্স আছে। কালকে যেরকম আমাদের খেলা দেখালো, যদি স্প্যানিশ সুপার কাপের দিন যদি দেখিয়ে দেয় তাহলে আর কি বলবো ভাই, আমরা গ্যারান্টি স্প্যানিশ সুপার কাপ জিতছি ভাই। কুন্ডে, কুবার্সি, এরিক গার্সিয়া বালদে, যারই কথা বলো, কালকে ভালো ডিফেন্সের সাথে খেলেছে, একদম কন্ট্রিবিউশন দেখিয়েছে কালকে। মানে পুরো খেলা দেখার মতো ম্যাচ একটা বার্সা ফ্যানের জন্য, মানে একটা খুশি ব্যাপার যেহেতু ডিফেন্স আবার ফিরে এসছে। তোমরা যদি খেলাটা দেখে থাকো তাহলে দেখবে ফার্স্ট হাফ থেকেই যখন কিক অফ হয় বার্সেলোনা অ্যাটাকে লেগে গেছিল, পুরো অ্যাটাক, অ্যাথলেটিক ক্লাবকে কোনো চান্স দিচ্ছে না বার্সেলোনা। এখানে 22 মিনিটে ফেরান টোরেস, মানে এত দিন পরে একটা ডাউট করছিল ফেরান টোরেসকে খেলানো উচিত কি উচিত না, 22 মিনিটে গোল করে 1-0-তে লিড দিয়ে দিলে। তারপর আবার ফার্মিন লোপেস 30 মিনিটে গোল করে 2-0, আবার রুনি আবার 34 মিনিটে গোল করে 3-0 করলো, কিন্তু পরে আবার তার 4 মিনিট পরে রাফিনিয়া গোল করে 4-0-তে লিড দিয়ে দিল। মানে প্রথম হাফই ডমিনেন্ট করলো, প্রথম হাফেই বার্সেলোনা জিতে গেছে ম্যাচটা, পুরো ম্যাচটাই প্রথম হাফেই শেষ। এখানে আবার যে সেকেন্ড হাফ শুরু হলো, 52 মিনিটে আর একটা গোল মারলো রাফিনিয়া। রাফিনিয়ার এই দারুণ পারফরমেন্স কালকে আমরা দেখতে পেলাম আবার। আর এই ম্যাচে এমপিবিও হয়েছে হচ্ছে রাফিনিয়ায়, কিন্তু আমি বলতে পারি এই ম্যাচে সবাই ভালো পারফরমেন্সই দিয়েছে, বা আমি বলতে পারি এই ম্যাচে ফার্মিন লোপেজকে মনে হয় দেওয়া উচিত ছিল। ফার্মিন লোপেজকে মনে হয় এমভিপি দেওয়া উচিত ছিল। যাই হোক, রাফিনিয়া পেয়েছে, ভালো খেলেছে। এবার অন্যদিকে যদি অ্যাথলেটিক ক্লাবের দিকে যদি তোমরা তাকাও, অ্যাথলেটিক ক্লাবের থেকে কালকে আমরা কেউ দেখতে পারি খেলেইনি। ওরা মনে হচ্ছিলই না, ওরা শুধু দৌড়ে বেড়াচ্ছে আর ফুটবল দৌড়ানোর খেলে, কিন্তু এইভাবে খেলে কেউ আমি জীবনেও দেখিনি। যাই হোক, আমরা পুরো একদম ডমিনেট করেছি, ওদের ডিফেন্স পুরো হাতছাই করে দিয়েছি, আমাদের অ্যাটাক যা ছিল। তো বন্ধুরা, কালকে আমরা 5-0-তে জিতলাম এবং 5-0-তে যেন কি করে জিতলাম, লামিন ইয়ামালকে আমরা অলরেডি কালকে খেলাইনি, লামিন ইয়ামালকে 72 মিনিটে নামিয়েছে হান্সি ফ্লিক, তারপর অলমোকে নামিয়েছে 72 মিনিটে, আর র্যাশফোর্ডকেও নামিয়েছে 69 মিনিটে। হ্যাঁ সরি, 69 না 65, কিন্তু র্যাশফোর্ড অলরেডি সাবস্টিটিউশনে নামে এখন সাবস্টিটিউটেই। তো মানে এদের ছাড়াও আমরা ইজিলি ম্যাচটা জিতে গেলাম। তাহলে তোমরা কেন বলবে না যে আমরা স্প্যানিশ সুপার কাপ জিতবো না? আমরা এবছর সবই জিতবো ভাই, আমি বলে রেখে দিচ্ছিলাম, Copa del Rey, Spanish super cup, La Liga সব আমরাই নিয়ে যাব। মানে এত ভালো পারফরমেন্স দিচ্ছে বার্সেলোনা, তোমরা নিজের চোখের সামনে দেখতে পাচ্ছ। মানে এই 2 বছরে যা খেলেছে, আজ কালকে মনে হয় সব থেকে ভালো খেলেছে মনে হচ্ছে, মানে যদি স্প্যানিশ সুপার কাপের মধ্যে বলো, দারুণ পারফরমেন্স, দারুণ, মানে আমি কোনো কথা বলবো না বার্সেলোনা এই পারফরমেন্সকে নিয়ে, কেউ কোনো এগেনস্টে যেতে পারবে না। হ্যাঁ, এখন যদি তোমরা বলো ডেজংও অতটা কালকে খেলতে পারেনি ক্যাপ্টেন হিসাবে, কিন্তু ঠিক আছে, এইভাবেও যদি খেলতে থাকে আমরা ইজিলি স্প্যানিশ সুপার কাপ জিতছি। এই তো শেষ হলো, বার্সেলোনা গেল ফাইনালে। এবার অন্যদিকে যে স্প্যানিশ সুপার কাপের semifinal 2, Atletico Madrid versus Real Madrid, Madrid derby, এই ম্যাচটা কে জিতবে সব থেকে বড় কোশ্চেন। তো আমি এখনই ক্লিয়ার করে দেবো মানে কে জিততে চলেছে বা জিতবে না, আমার যতটুকু প্রেডিকশন আমি এখন দেবো এখানে। তো চলো দেওয়া যাক। এবার তোমরা যদি মানে দুটো টিমের লাইন আপ দেখো, প্রেডিকশন লাইন আপ যা হতে পারে এখানে, তো তোমরা দেখো যদি এই যে ভিনিসিয়াস খেলবে, Gonzalo Garcia, Bellingham, Tchouameni, Camavinga, Rodrigo, আর ডিফেন্সে ক্যারেরাস, রুডিগার, অ্যাসেন্সিও আর ভ্যালভার্ডে, আর গোলকিপার তো কোর্টোইস থাকবে। এবার তোমরা এই 4-4-2 ফরমেশনে খেলবে। আর অন্যদিকে অ্যাথলেটিকো ম্যাড্রিডের দেখো, ওব্লাক থাকবে গোলকিপার, লোরেন্টে, পুবিল, লে নরম্যান্ড, হ্যানকো, এরা খেলবে হচ্ছে ডিফেন্সে। এবার তোমরা যদি এখন মিডফিল্ড দেখো, সিমোয়েন, গ্যালার, কোকে, বায়েনা, এরা খেলবে হচ্ছে মিডফিল্ডে। ও স্ট্রাইকার সল্লোত আর অ্যালভারেজ। অ্যালভারেজের উপর আজকে অনেক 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 কিছু নির্ভর করছে, অ্যালভারেজই পুরো খেলাটা ঘোরাতে পারে তোমরা যদি দেখো অ্যাথলেটিকো ম্যাড্রিড থেকে। আর ওইদিকে যদি আর এদিকে ভিনিসিয়াস, আর যদি অ্যাটলেটিকোকে আজকে জিততে হয় তাহলে ভিনিসিয়াস আর গঞ্জালো গার্সিয়াকে থামাতে হবে, কারণ আমরা দেখেছি গঞ্জালো গার্সিয়া যেভাবে খেলছে ফাটিয়ে ছেড়ে দিচ্ছে। ভিনিসিয়াস জুনিয়র অত ফর্মে নেই আমার মনে হয়, কিন্তু গঞ্জালো গার্সিয়াকে যে করে হোক থামাতে হবে। যদি আজকে অ্যাটলেটিকো ম্যাড্রিড গঞ্জালো গার্সিয়াকে থামিয়ে দেয় তাহলে তোমরা বুঝে নাও অ্যাটলেটিকো ম্যাড্রিড আমাদের সাথে খেলছে। তো তোমরা যদি দেখো এখন যদি এই লাইন আপগুলো তো কথা বললাম, এখন মেন মেন যে প্লেয়ার যারা খেলবে না, এমবাপ্পে, মিলিটাও মানে এডার মিলিটাও, ব্রাহিম ডিয়াজ, এমবাপ্পের হচ্ছে নি ইঞ্জুরি, এই যে এডার মিলিটাও হচ্ছে টেন্ডন ইঞ্জুরি, আর ব্রাহিম ডিয়াজের ইন্টারন্যাশনাল ডিউটি আছে, মানে দেশের জন্য তো খেলতেই হবেই অবশ্যই, নিজের দেশ আগে ক্লাবের থেকে খেলতে গেছে। মানে এসবের জন্য যা লাইন আপ দেখছি আমরা মুশকিলে হালকা একটু হলেও পড়তে পারে ম্যাড্রিড, কারণ এমবাপ্পে খেলছে না, এমবাপ্পের অনেক বড় প্রভাব পড়তে পারে এই ম্যাচে। কিন্তু গঞ্জালো গার্সিয়া যদি ওটা মিটিয়ে দেয় তাহলে এমবাপ্পেকে খেলাবে কি খেলাবে না ওটা কোশ্চেন আসবে, ওটা তো পরের কথা। কিন্তু কি ম্যাড্রিড তাহলে রিয়াল ম্যাড্রিড এই ম্যাচটা জিতছে সব থেকে বড় কথা, না অ্যাটলেটিকো ম্যাড্রিড জিতছে? তো আমার প্রেডিকশন যতটুকু যদি বলি, এখানে রিয়াল ম্যাড্রিড 2-1 ম্যাচটা জিতবে আমার মনে হয়, আমি বলতে পারছি না। আমি নয় অ্যাটলেটিকো ম্যাড্রিডও 2-1 জিতবে, নয় রিয়াল ম্যাড্রিড জিতবে 2-1, মানে 2-1 স্কোর লাইন হবে কোনো একদিক দিয়ে আমি বলতে পারছি। কিন্তু আমার যত সম্ভব প্রেডিকশন আমি বলে দিলাম, রিয়াল ম্যাড্রিড এই ম্যাচটা 2-1 জিতবে, বার্সেলোনার সাথে স্প্যানিশ সুপার কাপের ফাইনাল খেলবে। তো দেখি কি হয়। তো বন্ধুরা এবার তো কথা শেষ হলো হচ্ছে লা লিগার। আমরা যদি এখন প্রিমিয়ার লিগে আসি, প্রিমিয়ার লিগে আর একটা শকিং জিনিস আজকে হলো, ফুলাম হারিয়ে দিল চেলসিকে। একটা মাথা ঝিনঝিন লজ্জার ব্যাপার চেলসির জন্য, চেলসির ফ্যানদের জন্য। মানে তোমরা যদি এখন পারফরমেন্সের রেটিং এর দিকে নজর দাও, এটা হচ্ছে একটা ম্যাচ যেটা চেলসি খেললো ফুলামের সামনে। মানে এই ম্যাচটাই আমি কি বলি, ডিফেন্স মিডফিল্ড বাদ দাও, সেই কথা বাদ দাও, কি বাজে পারফরমেন্স দিল, মানে লজ্জার মতো ব্যাপার। আর অন্যদিকে ওই দেখো যদি ফুলামের দেখো প্রত্যেকটা প্লেয়ার পারফরমেন্স দিয়েছে, ডিফেন্স হালকা একটু বাজে হলেও প্রত্যেকটা প্লেয়ার পারফরমেন্স দিয়েছে কালকে ফুলামের জন্য, প্রত্যেকটা প্লেয়ার দিয়েছে। এবং এটা যদি দেখো প্রথমে 55 ফার্স্ট হাফ পুরো একদম গোললেস যায়, আবার 55 মিনিটে জিমেনেজ গোল করে 1-0-তে লিড দিয়ে দিল ফুলামের, কিন্তু ডেলা 72 মিনিটে গোল করে 1-1 করে দিল ইকুয়ালাইজার। তা উইলসন 81 মিনিটে গোল করে 2-1 উইনিং গোল করে ফুলামকে একটা ম্যাচ জিতালো, একটা হিস্টোরিক ম্যাচ জিতলো ফুলাম আজকে। এবং একটা বাজে ব্যাপার তৈরি হয়ে গেল, চেলসির জন্য। ফুলহ্যামের কাছে হেরে গেল, যদিও হারবে, এবার অন্য খুব বাজেভাবে হারলো। তার মধ্যে ওনাদের ম্যানেজার মারেস্কা অলরেডি ওই যে স্যাক হয়ে গেছে। আজ সিলভা ও ম্যাকফারলেন দুজনেই ইয়েলো কার্ড পেয়েছে, দুজনেই ইয়েলো কার্ড পেয়েছে। মানে কিছু বলার নেই এই ম্যাচ। আজকে হচ্ছে আর একটা ম্যাচ প্রিমিয়ার লিগে, যেটা হচ্ছে Arsenal versus Liverpool title decider match. এই ম্যাচটা যদি আর্সেনাল জেতে 9 পয়েন্টের লিড নিয়ে নেবে, এবং 9 পয়েন্টের লিড মানে বুঝতেই পারছো, একটা ম্যাচ জিতলে একটা টিম 3 পয়েন্ট করে পায়। মানে যদি আর্সেনাল আজকে জেতে তাহলে তোমরা বুঝতেই পারছো আর্সেনাল গ্যারেন্টি জিততে চলেছে প্রিমিয়ার লিগ। তো আজকে ম্যান সিটি, অ্যাস্টন ভিলা, Liverpool এর দিকে নজর রাখবে যে liverpool যে করে হোক জিতুক ম্যাচটা, যে করে হোক জিতুক, না হলে আজকে আর্সেনাল যদি জেতে খেলা শেষ, প্রিমিয়ার লিগ শেষ, টাইটেল রেস শেষ, আমি গ্যারান্টি বলে দিলাম। আর আর্সেনাল আমরা পাবো নতুন চ্যাম্পিয়নের রূপে। তো তোমাদের কি মনে হয় আমায় কমেন্টে জানিও। এখন আর্সেনালের যদি লাইন আপ দেখো, আর্সেনাল এখানে আর্সেনাল সাকা, গিউকেরাস, ট্রোসার্ড এ হচ্ছে স্ট্রাইকে রাখবে, ওডেগার্ড, জুমেন্ডি, রাইস মিডফিল্ডে, টিম্বার, সালিবা, গ্যাব্রিয়েল, হিনাকেপে এরা থাকবে হচ্ছে ডিফেন্সে। আর ডেভিড রায়া তো গোলকিপার থাকবেই। 4-3-3 ফরমেশনে খেলবে আজকে হচ্ছে মাইকেল আর্টেটা। মাইকেল আর্টেটার আজকে দিন যদি থাকে তাহলে আমরা বলতে পারি আর্সেনাল জিতে যাবে। তো বাকি যত প্রিমিয়ার লিগের যত ফ্যান আছে অন্য টিমের, তারা ভেবে নাও তা তোমরা শেষ যদি আজকে আর্সেনাল জেতে। ওইদিকে liverpool যদি তোমরা দেখো, গ্যাকপো, ফ্রন্টোলাই, সাবজলাই, ফ্রিম্পং, মানে একটা ভালো দুটো টিমই টক্করের আছে। আজকে হচ্ছে একটা ইন্টেন্স ম্যাচ, মানে কে জিতবে বলা যাচ্ছে না। আমি প্রেডিকশন দেবো না এই ম্যাচের জন্য। তোমাদের যদি কোনো প্রেডিকশন থাকে এই ম্যাচের আমাকে কমেন্টে জানাও। আজকে হচ্ছে একটা হিস্টোরিক্যাল ম্যাচ, যেটা পুরো ডিসাইড করবে প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন কে হবে, কি ক্রাউন নেবে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এখানে ফুটবল রিলেটেড রিভিউজ, প্রিভিউজ সব কিছু পেয়ে যাবা, যত ফুটবলের আপডেট মানে যত কিছু আছে সব এই চ্যানেলে পেয়ে যাবা। আর তোমাদের আর্সেনাল আর Liverpool এর প্রেডিকশন ও madrid derby prediction আমাকে কমেন্টে জানিও, আমি তো পার্সোনাল রিপ্লাই দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।